শরীরকে পরিপূর্ণ আপনি সুস্থ করে দেন আল্লাহ শেফায় কামাল নসিফ করেন ই আল্লাহ জায় মাহফিল হইলো যারা মাহফিলের জন্য চেষ্টা করলো খাটনি দিল সাহায্য করলো আমরা যারা মাহফিলে হাজির হলাম সবার খাস রহমত নাজিল করেন আল্লাহ এই গোরস্থানের যারা শুয়ে আছে সমস্ত মোমিন মুক্তাকিমদের কবর আজফকে মাফ করে দেন আল্লাহ যারা অসুস্থ আছে পরিপূর্ণ শেফায় কামেল থেকে হেফাজত করেন আল্লাহ আপনার জমিনে আপনার হুকুমত ইসলাম হুকুমত قائم করে দেন আল্লাহ কম পক্ষে কপালpora মুসলমানের কলব ইসলামের দিকেই झुकाया দান আমরা যে যেভাবে কামাই করে হালাল রুজির মধ্যে বরকত দান করেন আমিন রব্বির হামহুমা কামা রব্বায়নি সাবীরা সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি ওয়া মা সনা সালামনা ওয়া মুরসালিন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন